সামনে এডিসি নির্বাচন, একই সাথে নির্বাচন হবার সম্ভাবনা রয়েছে আগরতলা পৌর নিগম সহ রাজ্যের বিভিন্ন সংস্থাগুলির। আর এই গুরুত্বপূর্ণ নির্বাচনকে সামনে রেখে এই মুহূর্তে সরগরম রাজ্য রাজনীতি। প্রতিটি রাজনৈতিক দলই নির্বাচনে জয়লাভ করার প্রত্যাশাকে সামনে রেখে নিজেদের রণকৌশল নিয়ে এখন মগ্ন। আগামী বিধানসভা নির্বাচনের আগে সম্ভাব্য শেষ নির্বাচন, ফলে স্বাভাবিকভাবেই আসন্ন নির্বাচনে রাজ্যের রাজনৈতিক দলগুলোর কাছে অনেকটা তাৎপর্যপূর্ণ বহন করছে। সেই লক্ষ্যে এগিয়ে চলছে রাজনৈতিক নেতারা। ঠিক এমন সময় ফের রাজ্যে এলেন শাসক দল বিজেপি রাজ্য প্রভারী সাংসদ বিনোদ সোনকর। দুদিনের রাজ্য সফরে মঙ্গলবার আগরতলা এলেন তিনি। এদিন সকালে আগরতলা মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে রাজ্য প্রভারীকে স্বাগত জানান প্রদেশে বিজেপি নেতৃত্ব টিঙ্কু রায় ও পাপিয়া দত্ত। দুদিনের রাজ্য সফরকালে সাংগঠনিক বিষয় নিয়ে নেতাদের সাথে আলোচনা করতে আগরতলা এসেছেন বলে জানান প্রভারী সাংসদ বিনোদ সোনকর। একই সাথে তিনি জানান, সামনে এডিসি নির্বাচন, এডিসি নির্বাচনের প্রস্তুতি নিয়েও আলোচনা হবে।
मैं पहले भी बोला हूँ, प्रभारी के नाते मैं बार बार या हर महीने आना पार्टी के संगठन के कामों को, संगठन को मजबूत करना ही काम
सर, आई पी एफ टी के साथ में आपका गठबंधन है, फिर उन लोगों ने एडीसी को लेकर किसी और पार्टी के साथ में गठबंधन कर लिया, इसके बारे में क्या कहना है?
एडीसी का निर्वाचन ये तो
बात किया जाएगा।
अभी मीटिंग में कोई बातचीत हुआ कि आईपीएफटी के साथ बा
केवल संगठन पर चर्चा, संगठन कैसे मजबूत है इस बात पे बात किया जाएगा।
एडीसी के लेकर कोई बातचीत बा?
भाजपा कार्यकर्ताओं की पार्टी है, संगठन की पार्टी है, संगठन कैसे मजबूत हो उन सारी बातों के साथ साथ एडीसी का चुनाव होना है, नगर निकाय का चुनाव होना है, उस पर भी संगठनात्मक रूप से चर्चा करेंगे।
Thank you.
এদিকে বিজেপি রাজ্য প্রভারী রাজ্য সফরকে ঘিরে রাজনৈতিক মহলে দেখা দেয় ব্যাপক গুঞ্জন। রাজ্যে বিগত বেশ কিছুদিন ধরেই সরকারি জোট শরিক আইপিএফটির সাথে চাপা মতানৈক্য চলছে বড় শরিক বিজেপির। ইতিমধ্যেই আইপিএফটি মহারাজার হাত মিলিয়ে এডিসি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যদিও আইপিএফটি শীর্ষ নেতৃত্ব বড় শরিকের সাথে আলোচনার দরজা খোলা রেখেছে। নির্বাচনকে সামনে রেখে সরকারের দুই দলের মধ্যে চাপা মতানৈক্য দূরীকরণের ক্ষেত্রে এবার অন্যতম ভূমিকা নিতে পারে বিনোদ সোনকর। তাই রাজনৈতিক মহল এ বিষয়টির দিকেই এখন তাকিয়ে রয়েছে। একইভাবে রাজনৈতিক মহল তাকিয়ে রয়েছে রাজ্য বিধানসভা সম্প্রসারণের বিষয়টির দিকেও। বেশ কিছুদিন ধরেই জল্পনা চলছে রাজ্য মন্ত্রিসভায় ঠাঁই পেতে চলেছে সংস্কারপন্থীদের কেউ কেউ। এই বিষয়টি নিয়েও দলীয় স্তরে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন রাজ্য প্রভারী। মন্ত্রিসভা সম্প্রসারণ ও শরিক দলের সাথে নির্বাচন নিয়ে আলোচনার পাশাপাশি সাংগঠনিক বেশ কিছু বিষয় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন প্রভারী। ফলে স্বাভাবিকভাবেই রাজ্য প্রভারীর এবারকার সফরকে অনেকটা গুরুত্ব দিয়ে দেখছে রাজনৈতিক মহল। Bureau report, search India T N N.